বাবা না, এই দাদাই তো ছোট্ট, তুমি ওর কোলে ওইভাবে উঠতে যাচ্ছ, পড়ে যাবি, দুজন মিলে পড়ে যাবি।
আরে দড়িটা একটু টেনে দে, দড়িটা একটু টেনে দে।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, রিও দুষ্টুমি হচ্ছে কিন্তু। কই রে দেখি তো, দাঁড়া দাঁড়া, ও কই গেল রে? দেখেছো ওর থেকে কত ছোট কি করছে রিও, দুষ্টুমি হচ্ছে কিন্তু। দাঁড়া দাঁড়া, বদমাইশি করে তোকে দেখাচ্ছি, দেখ দেখ ওর সাথে কি করছে। এই এই তুই এর সাথে কি করছিস, কি করছিস ওর সাথে? দাঁড়া তোর মজা দেখাচ্ছি আমি তোকে আজকে। তুই ওকে ছাড়বি না, তুই ওকে ছাড়বি না, ও তোকে ছাড়বে না। দাদা পালিয়ে গেল, ভালো হয়েছে।
নম যত যত বিনাশিনৈ মহাঘোরায় প্রদিনী কোটি কোটি ইত্যাবৈ নম। হর পাপম হর ক্লেশম হর রোগম হর কোপম হর সুখম হর মানে হরাপ্রিয়ে তানি সচন্দনম গন্ধপুষ্পম বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে অষ্টনাগ সহিত মা মনসা পদ্মা মাতা ওই জয় জয় মা মনসা পদ্মা দেবী কৃতে।
আর পড়ে যেও না। এই তো হাতে ওটা কি? এই বাবান, হাতে ওটা কি নিয়েছিস?
নম শঙ্খং
ওটাতে কি বাজাবি? ওইটা?
বিষ্ণু
আর ওটা কে? ওইটা কে? পাশেরটা কে? ওটা এটা কে দাঁড়িয়ে আছে তোর পাশে?
প্রারম্ভে।
মেরো না কিন্তু, ওইটাতে ঢোল, ওটাতে ঢোল, ঢোল বাজায় না। এই এখন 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 না, বাবা বকছে, বাবা বকছে।
নম বিষ্ণু নম।